আপনারা জানেন যে তাবলিগ জামাতের যে কর্মসূচি আছে, তাদের যে 6 উসুল আছে, এর ভিতরে তারা যে কাজগুলো আমাদের এই সমাজে করে যাচ্ছে তার ভিতরে সবচেয়ে বড় জিনিস হচ্ছে দাওয়াত। এদেশের গণমানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছে, ইসলামের সৌন্দর্যকে তুলে ধরছে। বিশেষ করে তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি এই জন্যই যে তারা বেনামাজিকে নামাজি বানাচ্ছে। মুসলমানদের ভিতরে অনেক বেনামাজির সংখ্যা অনেক, কিন্তু তাদেরকে হাত ধরে তাদের বাড়িতে যেয়ে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে যেয়ে ঘুরে ঘুরে গাছ করে করে তারা নামাজি বানানোর চেষ্টা করতেছে, মানুষদেরকে মসজিদমুখী করতেছে, মানুষদেরকে কোরআন হাদিসের ছায়াতলে নিয়ে আসার চেষ্টা করতেছে। এই যে প্রচেষ্টা, তাদেরকে পবিত্রতা শেখাচ্ছে, মাসলা মাসাইল শেখাচ্ছে, এই যে কাজগুলো হাতে ধরে করছে, তাদেরকে আখেরাতমুখী করতেছে, তাদের দুনিয়ার ভিতরে যাতে তারা ডুবে না থাকে সেই কাজটা তারা করতেছে। আমি মনে করি তাবলিগ জামাত বাংলাদেশে ইসলামের পক্ষে বড় ভূমিকা পালন করছে। বাংলাদেশ কখনো ইসলামী রাষ্ট্র হলে, বাংলাদেশের মানুষ যদি ইসলামী রাষ্ট্র গঠন করতে পারে, সেই রাষ্ট্রের তারা অনেক ভালো নাগরিক হবে। আমি মনে করি তাবলিগ জামাত নামাজি বানানোর জন্য, মানুষদেরকে ইসলামমুখী করার জন্য, মসজিদমুখী করার জন্য যে কর্মসূচি নিয়ে কাজ করছে, অনেকেই আমরা এটা করতে পারছি না। এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাবলিগ জামাতের এই খেদমতকে স্বাগত জানাই। আগামীর বাংলাদেশে ইসলামপন্থীদের সাথে এটা একটা বড় কার্যক্রম হবে।